বন্ধুরা, পাপই যত বড় পাপই করুক না কেন প্রায়শ্চিত্ত কিন্তু তাকে করতেই হয়। পাপ করব প্রায়শ্চিত্ত করব না, এটা কি হয়? কর্মের ফল ভুগতে হবে। ঠিক আজকের ডেটে এসে মনে পড়ে কি তোমাদের, দেড় বছর আগে যখন এই ঘটনাটা শুরু হয় তখন কয়েকটা ভিডিও লাগাতার করেছিলাম এবং সেদিন যে ভবিষ্যৎবাণী করে গেছিলাম আজকের ডেটে এসে একে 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 ঠিক সেটাই মিলে যাচ্ছে, তার প্রমাণ একে একে মিলে যাচ্ছে। যাই হোক, তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো ভরণ পোষণের দায়িত্ব নিতে হচ্ছে গামলাকে। হ্যাঁ, কার ভরণ পোষণের দায়িত্ব, কোথা থেকে অর্ডার আসলো, কেন বা গামলাকে ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, সবটা তোমাদের সামনে ক্লিয়ার করবো। মার্ডার করতে চেয়েছিল, বাবা গামলার আর কত গুণ আছে বলো তো। চলো সমস্তটা নিয়ে আজকে আমার ভিডিও, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকের কন্টেন্ট হচ্ছে গামলা এবং ফোকলা, এটা তো তোমরা বুঝতে পেরেই গেছো। দেখো এই মুহূর্তে গামলা, ফোকলা, ফন্দীপ এদেরকে নিয়ে না খুব একটা ভিডিও আমি করি না, কারণ এত বেশি নোংরামি তো। আর অনেক আগে যখন ভিডিও করতাম, যখন এই কন্টেন্টটা শুরু হয়েছিল তখন যা বলে গেছিলাম, যা প্রেডিকশন দিয়ে গেছিলাম, এখন আস্তে আস্তে সেটাই মানে এখানে বলতে পারো সেটাই প্রমাণিত হচ্ছে। আর তারপরে তো অনেক বাধ্যবাধকতা, যার কারণে এই চ্যাপ্টারটার মধ্যে যতটা পারি না ঢোকার চেষ্টা করি, নিজেকে সরিয়ে নিই। কিন্তু এখন যা কন্ডিশন, এখন যা সিচুয়েশন, আর আমার তো নাক এমনিতেই জানো সব দিকে নাক গলানোটাই আমার কাজ, সুতরাং এখানে তো কথা বলতেই হবে। এত রহস্য এখন বেরিয়ে আসছে, তো সেটা থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যদি মুখ লুকিয়ে থাকি তাহলে ভাই আমি কিসের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? তো যাই হোক, কালকে আর আমি গামলাকে নিয়ে ভিডিও করিনি, কালকে আমি ভিডিও দেখেছি আমাদের ফোকলার ভিডিও, ফোকলার কমিউনিটি। আর মাত্র দুদিন, আর মাত্র দুদিন, তার মধ্যে আজকে একদিন, কালকে মানে পরশু দিন ধামাকা হতে যাচ্ছে ওয়াইটিতে, মানে ওয়াইটি বোধহয় তোলপাড় হয়ে যাবে। এমনিতেই দেড় বছর দু বছরের কাছাকাছি এই টপিক্সটা নিয়ে যা তোলপাড় হচ্ছে, মানে এই ক্যারেক্টারগুলোকে নিয়ে, তারপরে আর মানুষ নতুন করে কিসের জন্য মানে আর অতটা বেশি এক্সাইটেড হবে আমি বুঝতে পারছি না। কারণ মোটামুটি আমরা সবাই সবটা বুঝতে পারি যে এর ভেতর থেকে কি উঠে আসতে পারে। হ্যাঁ, কিছু র জিনিস উঠে আসতে পারে যেটা হয়তো আমরা চোখে দেখিনি, এখন হয়তো কানে শুনবো, চোখে দেখবো না কানে শুনবো। যাই হোক, তো কালকে তোমরা ফোকলার ভিডিও দেখেছো এবং ফোকলা ধীরে ধীরে সমস্তটাই এখানে রিভিল করবে। আমি যেদিন এই তিন চার দিন আগে একটা ভিডিও করেছিলাম ফোকলাকে নিয়ে, তখন আমি বলেছিলাম যে ফোকলা কিন্তু অ্যাকচুয়ালি এসেছে গামলাকে শেষ করতে। দেখেছো তো, হিসাবগুলো শুধু মিলিয়ে নিও। হ্যাঁ, তোমরা আবার বলতে পারো ও এত নোংরা, ও এত নোংরামি করছে, তাহলে পরে কেন বলবে না? অবশ্যই ডেফিনেট বলবে, কেন বলবে না? ও এত নোংরা, ও এত নোংরামি করেছে, সেটা তো বলতে হবে, জানতে হবে, সবাইকে জানতে হবে। কারণ আমাদের ইমোশন নিয়ে খেলে, এটাই বলেছিল না কালকে ফোকলা, আমাদের ইমোশন নিয়ে খেলে আমাদের এই গামলা বছরে তিরিশ লাখ টাকা আর্ন করেছে, বুঝতে পারো? এক ওয়াইটি করে ঘরে বসে তিরিশ লাখ টাকা আয় করেছে, ভাবা যায়? মানে প্রমোশন ভিডিও করেছে দশ লাখ টাকা সেখান থেকে পেয়েছে, আর বাকি কুড়ি লাখ টাকা আমাদের মানে সাপোর্ট নিয়ে, মানে আমরা ভিডিওটা দেখেছি প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে, সেইখান থেকে সে বাকি কুড়ি লাখ টাকা ইনকাম করেছে। তাহলে এবার তো গামলাকেও কিছু দিতে হবে, তাই না? তাই জন্য গামলার উপরে ভরণ পোষণের দায়িত্ব এসে পড়েছে। না, নিজের ছেলের দায়িত্ব না নিলে কি হচ্ছে, এত বিয়ে করে রেখেছে, কোনো না কোনো স্বামীর দায়িত্ব। দেখো, এতদিন ধরে আমরা জেনে এসেছি যে হাজব্যান্ডরাই সবসময় স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেয়, ডিভোর্স হয়ে গেলে সেক্ষেত্রে অ্যালিমনিটা স্ত্রী পায়, কিন্তু এই ক্ষেত্রে আবার জিনিসটা উল্টো হচ্ছে, বুঝতে পেরেছো? আস্তে আস্তে না আমরা ডিজিটাল ইন্ডিয়ায় বাস করি না, সবটাই ডিজিটাল হচ্ছে। এই ক্ষেত্রে গামলা নিয়েছে তার স্বামীর ভরণ পোষণের দায়িত্ব, না ফন্দীপের নয়, ফন্দীপের ভরণ পোষণের দায়িত্বের কথা বলিনি। কালকে তোমরা ইয়ের ফোকলার ভিডিও নিশ্চয়ই শুনেছো, তো সেখানে তোমরা বুঝেছো পাঁচ লাখ টাকা গামলা ফোকলার বাড়ির ওপরে ইনভেস্ট করেছে, কারণ ফোকলার সঙ্গে তো ওর বিয়ে হয়েছিল, তাই না? গামলার বাবা নিজে দাঁড়িয়ে থেকে কালী মন্দিরে ওদের বিয়ে দিয়েছিল, তো সেখানে বিয়ে হয়েছে, রেসপন্সিবিলিটি আছে, বৌমা বলে কথা, তাই না? তো রেসপন্সিবিলিটি আছে, সেখানে ও বাড়িটা কমপ্লিট করবে, বাড়িটা মানে দোতলাটা পুরো মানে পাথর টাথর বসিয়ে আর কি কমপ্লিট করেছে, ও গিয়ে ওখানে থাকবে, রানীর মতো থাকবে। তাহলে রানীর মতো থাকতে গেলে প্রজাদেরকে তো কিছু দিতেই হবে, ঠিক বলছি কি না? আর এদিকে যদি বলি, এই যে ফোকলা, আমাদের জানাটা দরকার, ফোকলা মুখ খুলছে, সামনে আরও মুখ খুলবে, আর মাত্র দুদিন। কিন্তু এই যে কথায় কথায় ফোকলা বলে না, তোমার কোনো ক্ষতি করতে চাই না, এই ভিডিওটা আমার পরশুদিনের ভিডিওতেও বলেছিল তোমার ভয় নেই, আমি তোমার কোনো ক্ষতি করবো না, আমি তোমাকে ভালোবেসেছিলাম, সে আমার ড্যাশ ছিল, ড্যাশ মানে বউ ছিল, বিয়ে তো করেছিল, তার মানে বউ ছিল। তো যদি সেটাই হয় তাহলে পরে সেই বা এখন এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছে কেন? যাকে ভালোবাসবে সে বিট্রে করতে পারে, আমিও যদি বিট্রে করি তাহলে আমাদের দুজনের মধ্যে ডিফারেন্সটা কোথায়? তাহলে সে অন্যায় করেছে ঠিক আছে, সবই জানি সবই মানি, অনেক কিছু তো সামনে এসেছিলো, অনেক কিছু তো অলরেডি বলেই দিয়েছিল, জিম ট্রেনারের কথাটা সামনে এসেছিলো, তাহলে এখন আর এইগুলো নতুন করে নাই বা বলতো, মানে এত যদি ভালোবেসে থাকে, বলেছে একদিকে ভালো হয়েছে, বাট এতই যদি ভালোবাসা থাকে, এত যদি উদার, মানে তার কোনো ইন্টারেস্ট নেই, এখনও বলে যাচ্ছে। এগুলো বলার পর আমি আর সেভাবে অ্যাক্টিভলি কাজ করবো না, মাঝে মাঝে সময় পেলে ব্লগ করবো, কারণ সে তো আবার জব করবে কি না, জব করে, ভালো ট্যালেন্ট তার, তো তবুও তবুও কেচ্ছা দিয়ে দিয়ে ভিউজ নিতে হবে, তবুও মানে লোভ যাকে বলে। এতই যদি তুমি ভদ্র হবে তাহলে তুমি তো জানতে গামলা নোংরা অভদ্র ছোট লোক আমি ছেড়েই দিলাম, ও তো নোংরাই। আমি ফোকলাকে বলছি, তুমি করে সম্বোধন করার দরকার নেই, তুই করেই বলছি। তুই যদি এতই ভদ্র হবি তাহলে অন্যের বাড়ির বউয়ের সঙ্গে প্রেম কেন করলি? আমার প্রশ্ন এখানে। ও খারাপ, তুই তো খারাপ না, তাহলে তুই অন্যের বাড়ির বউয়ের সঙ্গে প্রেমটা কি করে করলি? তুই তো জানতিস ওর একটা সংসার আছে, ওর একটা দুধের শিশু আছে, আড়াই বছর বয়স যখন তোর সঙ্গে ও বেরিয়ে আসে। তারপরে মনে পড়ে সেই কমিউনিটিটার কথা, এই ফোকলার জন্য নাকি গামলা মেন্টালি এতটা স্ট্রং হতে পেরেছে, নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখেছে, স্বাধীন হওয়ার চেষ্টা করছে, ওর জন্যই নাকি ও শ্বশুরবাড়ির অত্যাচার থেকে বেরিয়ে আসার সাহস পেয়েছে। মনে পড়ে তোমাদের সেই কমিউনিটিটার কথা? আজকে শুধু গামলা খারাপ, শুধু গামলা খারাপ, গামলার ক্যারেক্টার খারাপ, গামলার এই খারাপ, গামলার ক্যারেক্টার খারাপ। গামলাকে এই ক্যারেক্টার, খারাপ ক্যারেক্টারটার মধ্যে কি এনেছিল? তুই তো এনেছিলি। যেদিন ও ফন্দীপের সঙ্গে সংসার করতো, আর যা কিছুই হোক ওর ক্যারেক্টার নিয়ে তো কিছু বেরিয়ে আসেনি। অ্যাটলিস্ট ওই পাঁচটা বছরে আমরা তো জানতে পারিনি গামলার ক্যারেক্টার খারাপ, তখন ফন্দীপের ক্যারেক্টার নিয়েও কিছু বেরিয়ে আসেনি। কেন তুই এদের মধ্যে ঢোকার পরেই ওদের ক্যারেক্টারগুলো বেরিয়ে আসে? তার মানে এই রক মানে নোংরা যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারের যে কি গুণ, কি বৈচিত্র্য, সেটা আমাদের তুই বুঝিয়েছিস গামলাকে। আর শোনো, এটা কাউ কেউ কাউকে বোঝাতে পারে না। অ্যাকচুয়ালি গামলা তো নোংরাই নোংরা, মানে ওর রক্তে আছে নোংরা। ফ্যামিলিটা দেখতে হবে, আমরা শিক্ষা কোথা থেকে নিই সবার আগে, মানে সব থেকে শিক্ষার বেস যেটাকে বলে, বেসিক যেটা, সেটা কিন্তু ফ্যামিলি থেকে আসে। ফ্যামিলি থেকেই আমরা সেটাকে অ্যাবজর্ব করি, তারপরে আমরা সোসাইটি থেকে নিই। তো ফ্যামিলি যদি এই ধরনের হয়, যার মায়ের অ্যাকাউন্টে তার মেয়ে এত কষ্ট করে আর্ন করছে, সেই টাকা পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে তার মার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাহলে আজকে যখন মেয়ের এরকম দুর্দিন দুর্দশা, তাহলে আজকে মেয়ে খেতে পাচ্ছে না। কালকে তোমরা নিশ্চয়ই দেখেছো শুয়ের ভিডিওটা, সেখানে একটা ভয়েস রেকর্ডিং গামলার সঙ্গে শুয়ের রিভিল করেছে সু। তো সেখানে বলছে তিন বেলার মধ্যে গামলা বলছে আমি দুবেলা না খেয়ে থাকি, একবেলা খাই। এখন দিচ্ছে না মা বাবা। যখন প্রচুর ইনকাম করেছিল তখন তো বাবা মা লুটে পুটে, বাবা মা দাদা সবাই লুটে পুটে খেয়েছে। গামলাকে সবাই ব্যবহার করেছে। আর গামলা তো চরিত্রহীন বলে সে নিজের চরিত্রকে বিলিয়ে দিয়েছে প্রত্যেকটা পুরুষের কাছে। একটা মেয়ে, একটা মেয়ের কজন পুরুষ সঙ্গী দরকার? পাঁচ বছর বিবাহিত জীবনে একটা সন্তান আছে, তারপরেও তাকে পরকীয়া করতে হয় এবং পরকীয়া ধরা পড়ে যাওয়ার পর তাকে বলতে হয় শ্বশুরবাড়িতে সে অত্যাচারিত। তাহলে মেনে নিলাম শ্বশুর বাড়িতে অত্যাচারিত, স্বামী অত্যাচার করেছে, স্বামী খারাপ, শ্বশুর শাশুড়ি খারাপ, কিন্তু যার হাত ধরে বেরিয়ে এসেছি অন্তত তার সঙ্গে তো আমি সম্পর্কটা ঠিক রাখবো। যদি সেও আমার সঙ্গে বিট্রে করে বা সেও যদি খারাপ হয়, তাহলে আমি আমার আগে নিজে এস্টাবলিশড হবো, নিজের পায়ে নিজের জমিটা শক্ত করব, তারপর তো আমি নতুন করে আমি দু দু দুবার ধাক্কা খেলাম, তাহলে আমি আবার আবার একই ভুল কী করে করব? না, তার করতেই হবে, কারণ ওর চাহিদা অনেক বেশি। ওর কিন্তু পয়সা তো নিজে ইনকাম করে, ওর তো সেই পয়সার চাহিদা নেই, ওর অন্যরকম চাহিদা অনেক বেশি। আর বছর বছর ওর নতুন নতুন জিনিস দরকার। আমি তো বলবো ফন্দীপ লাকি, ফন্দীপের কপাল ভালো যে গামলার মতো মেয়ে পাঁচ বছর ফন্দীপের জীবনে ছিল, মানে পাঁচটা বছর ও অন্য কোনো রিলেশানের মধ্যে না ঢুকে ফন্দীপের সাথে সংসার করেছে। যখনই অন্য রিলেশানে ঢুকেছে তখনই ফন্দীপকে ছেড়ে বেরিয়ে গেছে। এবং ফোকলা যে ভেবেছিল ফন্দীপকে ডিগবাজি দিয়ে তার ঘর থেকে তার বউকে বাগিয়ে নিয়ে এসে তার বউয়ের ইনকামে বসে বসে মাথা ভেঙে ভেঙে খাবো না। অবশ্য ক্লারিফিকেশন দিয়েছে ফোকলা যে ওর অনেক ক্রেডিট, এই যে দশ লাখ টাকাটা গামলা প্রমোশন থেকে যে আর্ন করেছে সেটা সম্পূর্ণ ক্রেডিট গোজ টু ফোকলা, কারণ ফোকলা তার অ্যাসিস্ট্যান্ট, ফোকলাই সমস্তটা হ্যান্ডেল করতো। ইভেন চ্যানেলটা যে এতটা অপরে উঠেছে সেই চ্যানেলটার পেছনেও ফোকলার অনেক ক্রেডিট। কিন্তু ফোকলাকে বলতে চাই, হ্যাঁ ক্রেডিট অবশ্যই, দেখো গামলা তোমার উপরে এত টাকা ইনভেস্ট করলে তোমাকে তো এইটুকু ইনভেস্ট করতেই হবে। আর বিয়ে করেছো ইনলিগাল ওয়েতে, এত ভদ্র তুমি অন্যের বাড়ির বউয়ের সাথে প্রেম করে তার বাচ্চা দুধের বাচ্চা সহ ফেলে রেখে দিয়ে তাকে নিয়ে ছো মেরে উড়িয়ে নিয়ে চলে এসেছো, তাহলে এইটুকু তো তোমাকে দিতেই হবে দাম, তাই না? এইটুকু দাম তো তোমাকে দিতেই হবে। তারপরে তুমি তো তোমার দামটা তুলেই নিয়েছো। এক বছরে পাঁচ লাখ টাকা, মানেটা বোঝো, এক বছরে পাঁচ লাখ টাকা, এই টাকাটা গামলা তো আর ফেরত পাবে না। গামলা পাবে? শ্বশুর বাড়িতে যখন ও নিজে ভিডিও করে সেই ইনকাম থেকে যখন ফন্দীপের কাছে ও সমস্তটা থাকতো, ও ফন্দীপ হ্যান্ডেল করতো এবং বাড়িঘর করেছিল, তখন গামলা কত রকম কথা বলেছিল যে আমার স্বাধীনতা নেই, আমার নিজের টাকা, অথচ আমি কিছু করতে পারি না, আমি খরচা করতে পারি না, ও এই আমার টাকাতেই বাড়ি গাড়ি সবটা হয়েছে। সেটা তো তোমার তোমার তোর বিয়ে করা বর ছিল, ওটা তো তোর শ্বশুর বাড়ি, তোর লিগ্যাল ওয়েতে বিয়ে হওয়া, তুই তার সন্তানের মা, তারপরে ইনকাম করে সেখানে ইনভেস্ট করেছিস। তিন বছর তুই ওখানে কাজ করেছিস, তার আগে দু বছর ফন্দীপও তো তোকে খাইয়েছে। সে ও যা ইনকামই করুক সেই ইনকামে তো তুই খেয়েছিস। তোর মতো মেয়েকে আর তুমি করে বলার রুচি আমার আসলো না, যার চরিত্র এতটা নোংরা। সেই জন্য তোমরা ক্ষমা করো, আমি তুই করে খুব সহজে কাউকে বলি না, কিন্তু এই ধরনের মেয়েদেরকে আর এই ধরনের ছেলেদেরকে যদি তুমি করে বলি না তাহলে নিজেকে অপমান করা হবে, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সেখানে ইনভেস্ট করাটা ওর মনে হয়েছে ওকে ঠকানো হচ্ছে, ওর নিজের স্বাধীনতা নেই, ও ইনকাম করছে, ওর স্বামী ফুর্তি করছে, শ্বশুর শাশুড়ি ওর টাকাতেই বসে বসে খাচ্ছে, তাদের তো আর কিচ্ছু নেই, বা বাবা তাদের কিচ্ছু নেই, এমনি এমনি তোর বাবা তোকে বিয়ে দিয়ে দিয়েছিল ওই সংসারে। তাহলে এই যে ফোকলার মানে বাড়িতে যে তুই পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলি, তোর ইনকামের পাঁচ লাখ টাকা যেটা তুই কষ্ট করে আয় করেছিস এক বছরের মধ্যে, সেটা কি হলো? তাহলে এটা অ্যালুমিনি হলো না? ফোকলা ভরণ পোষণ পেলো আমাদের গামলার কাছ থেকে, এই জন্যই তো আমি টাইটেলটাই রেখেছি, গামলা ভরণ পোষণের দায়িত্ব নিল, ফোকলার দায়িত্ব নিল। তা বলি কি, এই যে জিম ট্রেনার এখন নতুন করে তোর মাথাটা যে খাচ্ছে, তোর যে নতুন নতুন মানে জিনিসের প্রয়োজন, মানে নতুন নতুন কি বলবো আমার আর ভাষা নেই, তো বলছি কি সেই জিম ট্রেনারও তো অ্যালুমিনি নেবে, এরা তো সব ইনলিগাল, লিগাল যে সে হয়তো সে তো নেবে না, সে তো ছেড়েই দিয়েছে, এখন ডিভোর্স টিভোর্স হবে, উল্টো তুই তার বাড়ি থেকে তার সোনা দানা গয়নাপত্র সব নিয়ে চলে এসেছিস, সেগুলোরও কোনো হিসাব নেই। কিন্তু যারা ইনলিগাল তারা তো তোর কাছ থেকে নেবে। তা বলি কি এই কদিনে এই জিম ট্রেনার কত হাতিয়েছে না? ফোকলা যেটা বললো, ফোকলার সঙ্গে তোর যখন ব্রেকআপ হয়ে যায়, ফোকলা যখন চলে আসে তখনও তোর অ্যাকাউন্টে একুশ লাখ টাকা ছিল। এই একুশ লাখ টাকার কিছুটা তোর ফ্যামিলি পার্সনরা তো খেয়েছে, ও তো সবসময় খায়, খেতে খেতেই তোকে ফোকলা করেছে, বাকিটা কি জিম ট্রেনারের কাছে আছে? মানে তাকেও দিয়েছিস ভরণ পোষণ আগে থেকে আলিমানি? মানে তুই কি টাকা দিয়ে ছেলে কিনিস?
জানতে ইচ্ছা করছে, তোর বড্ড বেশি মানে চাহিদা তো, তুই বোধহয় টাকা দিয়ে ছেলে কিনিস, মানে টাকা দিয়ে ছেলেদেরকে মোল্ড করিস। কোনো ভদ্র ছেলে এই ধরনের নোংরা মেয়েকে ভালোবাসবে না। তোর যা ক্যারেক্টার, স্বামী সন্তান, ওইটুকু সন্তান ফেলে যে মেয়ে চলে আসতে পারে তাকে কেউ ভালোবাসতে আসে না। সুতরাং তুই তাদেরকে পয়সার লোভ দেখিয়ে মোল্ড করিস, এটাই তো আমার এখন মনে হয়। আর এর ফ্যামিলি পার্সনটা দেখেছো তো, গামলার মায়ের পরশুদিনের ভিডিও, আমি রোজ ভিডিও দেখি না, পরশুদিনের ভিডিওটা দেখেছি, তো সেখানে বলছে যে খুব আনন্দ হচ্ছে, মেয়ে বাড়ি চলে আসবে, ভাবছি আসার পরে ঘুরতে যাব, ফোনটাও খারাপ হয়ে গেছে, অনেক কমেন্টস এসছে, মেয়ে আসলে এবার নতুন ফোন, মেয়ের টাকা, হ্যাঁ মেয়ের টাকায় নতুন ফোন আসবে। কি সুন্দর বড় বড় কথা না এই মায়ের, কি বাবা মা নিজের হাতে ধরে মেয়ের সংসার নষ্ট করে মেয়েকে টেনে বার করে নিয়ে এসে, মেয়ে অন্যায় করেছে প্রতিবাদ তো দূরস্থ, বার করে নিয়ে এসে মেয়ে যেখানে ডিভোর্স হয়নি সেখানে একটা তার লিভিং পার্টনারের সঙ্গে মন্দিরে গিয়ে বিয়ে দিচ্ছে বাবা সাক্ষী থেকে, তারপরে সেই মেয়ে জামাই আবার ফ্ল্যাট ভাড়া করে একসঙ্গে থাকছে, মেয়ে নিজের ইনকামের টাকা সেই ওই লিভিং পার্টনারের বাড়িতে ইনভেস্ট করছে, কিনা তারা ডিভোর্স হলে সেখানে গিয়ে সংসার করবে, সেখানেও সাপোর্ট। এই করতে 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 তার লিভিং পার্টনারটিকে তার পছন্দ হলো না, হঠাৎ করে তার আবার অন্য পুরুষ মানুষও তার তার অ্যাট্রাকশন বেড়ে গেল, সেটাতেও বাবা মা তাদেরকে ইন্ধন দিয়ে যাচ্ছে, বাবা মা সাপোর্ট করছে। এই গামলার বাবাকে এখন খুব একটা দেখা যায় না, তাই না? দেখা যায় না, তাই না? এই গামলার মতো সেম কেস কি গামলার বাবা আর মায়ের মধ্যে চলছে না? মানে প্রশ্ন আসলো মনে তাই বললাম। খুব একটা মানে আগে যেমন ভীষণ অ্যাগ্রেসিভনেস দেখিয়ে এখানে আসতো, মনে পড়ে তোমাদের যেদিন গামলা স্ত্রী ধন শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসতে গিয়েছিল, গামলার বাবার কি ভূমিকা ছিল, গামলার বাবা সেদিন কি কি করেছিল ফন্দীপদের বাড়িতে গিয়ে, মনে পড়ে তোমাদের? আজকে দেখতে পাচ্ছি না তাকে খুব একটা অ্যাক্টিভলি, তাই জন্য বলছি। সবাই তো একটা করে চ্যানেল খুলে বসে পড়েছিল, তাই না? বিশাল কিছু কামাবে, মানে ঘরে বসে বসে যদি এইভাবে থোবড়া দেখিয়ে কামানো যায় আর নোংরামি শেয়ার করে, তাহলে আর কি, কিসের কষ্ট, কিসের কষ্ট? কত বড় বড় কথা এদের সত্যি। ঘুরতে যাব, মেয়ে খেতে পাচ্ছে না, ঘর ভাড়া দিতে পারছে না বলে মানে যাযাবরের মতো জীবন মেয়ের, সব লোটা কম্বল গুটিয়ে নিয়ে মেয়ে চলে আসছে, ঘুরতে যাবে মেয়ে আসলে মেয়ের টাকায়। আর এই যে রাম মন্দির গিয়েছিল গামলা, যখন চলে আসে শ্বশুর বাড়ি থেকে অনেক ঝড় ওঠে, তারপরে রাম মন্দির, সেখানে তো ফোকলা ছিল, সেটা তো অনেক আগেই আমরা রিভিল করেছি। তার মানে এই যে রাম মন্দির যে ঘুরতে গিয়েছিল পুরো হোল ফ্যামিলি মিলে, পুরোটা গামলার মাথার ওপর দিয়ে ঘোল ঢেলে তারপরে ঘুরেছে, গামলার পয়সায় ঘুরেছে। এরম বাবা মা না, আমি সত্যি বিশ্বাস করো, সৎ বাবা মাও বোধহয় এতটা খারাপ হয় না। আমি এই গামলার বাবা মাকে কি বলবো, কি বলবে এই গামলার বাবা মাকে? আচ্ছা তোমরা একটা কথা বলো, আমাদের হিন্দু ম্যারেজ অ্যাক্টে একটা বউ থাকলে কোনো ছেলে দ্বিতীয় বিয়ে করতে পারে না যতক্ষণ ডিভোর্স না হয়। ঠিক সেরকমই একটা মহিলার একটা স্বামী থাকলে ডিভোর্স না হলে সে আরেকটা বিয়ে করে কি করে? তার মানে পুরো প্রসেসিংটাই তো ইনলিগাল, এই বিয়েটাও ইনলিগাল। যার কারণে যদি লিগাল হতো তাহলে কি কালকে ভিডিওটাতে ফোকলা বলতো সে আমার ড্যাশ ছিল? বলতো না, কারণ বিয়ে তো করেছিল। তাহলে তো বলতো ও আমার বউ, এখনও আমাদের ডিভোর্স হয়নি। বলতে পারলো না ফোকলা। ফোকলা দুদিন সময় চেয়েছে, দুদিনের মধ্যে কত। আচ্ছা বলছি ফোকলা, এই শুধু মুখে মুখে বলাই হবে না, এই তোর কাছে অনেক প্রমাণ আছে না, র ক্লিপ আছে না অনেক, সেই র ক্লিপগুলো একটু তুলে ধর না রে, র ফুটেজগুলো কিছু কিছু, সব না, একটু তুলে ধর, একটু তুলে ধর, তাহলে আমরা একটু চোখটাকে মানে কানের সাথে সাথে আমাদের চোখও সার্থক হোক, বুঝতে পেরেছিস? চারিদিকে তো বহু কিছু রিভিল হচ্ছে, বহু চ্যাটিং ফ্যাটিং রিভিল হচ্ছে, মানে সেই দেখে তো ছাড়া পড়া, এমনিতেই জানি ক্যারেক্টারলেস। তবে আমি একটা কথা বলবো, এই যে একটা সময় বলা হয়েছিল, আমিও কয়েকটা ভিডিও তো বল, যার যেটা খারাপ দেখি তার সেটা বলি। আমি বলবো না ফন্দীপ খুব ভালো, ফন্দীপও খুব ভালো কাজ করেছে, তবে এখন যাই হোক এই বিষয়টা না বলাই ভালো, কারণ উপর মহলের অর্ডার আছে, জানি অনেক কিছু বলতে পারছি না। যাই হোক, ভুল করে যদি নিজে শুধরে নিই তাহলে আমি মনে করি সেটা খুব ভালো, তার থেকে বড় ক্ষমার কিছু হয় না, যেটা এই মুহূর্তে ফন্দীপ করেছে। আর ডিটেলসে আমি যাব না, যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝে নিয়েছে। ফন্দীপ তো যদি আমার ভিডিও দেখে থাকে তাহলে তো বুঝবেই। যাই হোক, একটা কথাই বলবো, এই রকম বউ থাকার চাইতে সারা জীবন সন্ন্যাস নিয়ে নেওয়া অনেক ভালো। এই বউ, এর জন্য তো সব শেষ, মানে মান সম্মান কোথাও নেই, তারপরে এই চরিত্রের বউ, এরপরে তো এর মানে এমন একটা রোগ হবে না, মানে এর এত চাহিদা কি বলবো। আমি বলবো, আমি বাচ্চা নিয়ে আমি কখনো কন্টেন্ট করি না, তারপরেও বলবো ফন্দীপের নামে যেটাই আসুক, ওর সঙ্গে যাকেই জড়ানো হোক না কেন, অ্যাটলিস্ট ও ওর বাচ্চার প্রতি কেয়ারটা ঠিকঠাক রেখেছিল। ওই টাইম থেকে এই পর্যন্ত অন্তত ও বাচ্চাটাকে ইনসিকিউর রাখেনি, বাচ্চাটাকে ভালোবাসা যতটা দেওয়া দরকার, বাচ্চার যেটুকু কেয়ার করা দরকার, এদিক ওদিক হতেই পারে, আপ অ্যান্ড ডাউনস থাকবে, অন্য কারোর সাথে রিলেশনে গেলে তাদের মাইন্ড একটু অন্যরকম হয়, কিন্তু তারপরও তারপরও বাচ্চার সেফটি, বাচ্চার ভালোবাসা ঠিকঠাক রেখেছে। তাই আমি বলবো ঠিক জায়গাতেই বাচ্চাটা আছে। আর গামলা, সেটা তোমরা কালকে শুনলেই ফোকলার ভিডিওতে, ও কোনোদিনও বাচ্চা চাইনি, বাচ্চা তো কাবাব মে হাড্ডি, ও তো তাহলে ও এই রাসগুলো করবে কী করে? আজকে জিম ট্রেনার, কালকে জিম ট্রেনার চেঞ্জ হয়ে গিয়ে আবার অন্য কেউ আসবে, তারপরে আবার আরেকজন আসবে। এই জিম ট্রেনার তুমিও এরপরে এই আমাদের কন্টেন্ট হতে যাচ্ছ। ভালো করে আগে থেকে বাগিয়ে ওই একুশ লাখের থেকে কত বাগিয়েছে, দশ লাখ তুমি যা, তাহলে ফোকলা কম বাগালো। এই জিম ট্রেনারও সামনে আসবে, চিন্তা করো না, জিম ট্রেনারও খুব শিগগিরই রিভিল হবে, পিক সহ সামনে আসবে, বলে দিয়ে গেলাম, বুঝতে পেরেছো? এই জিম ট্রেনারেরও আবার ইতিহাস আছে, মানে প্রত্যেকের ইতিহাস, মানে এই দেখো যে যেমন সে তেমনের কাছে আসে। এই যে গামলা, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই এইরকম, যার জন্য ও এরকম। আর সেটা যদি না হয়, কোনো বাড়ির ছেলে আনুষ্ঠানিকভাবে বিয়ে হচ্ছে ভাদ্র মাসে, গামলার দাদার বিয়ে হচ্ছে ভাদ্র মাসে, দেখেছো তো? আর তারপরেই ওদের সংসারে অশান্তি শুরু হয়েছে, মানে গামলার সংসারে। যাই হোক, তো এই যে গামলা, গামলার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেমন, গামলার রক্তের মধ্যে সেটাই গামলা ক্যারি করছে, গামলাও তো সেরকম। আর গামলা খুঁজেও বার করেছে এই ফোকলাকে, যারও একটা আছে পাস ছিল, সেখানে ডিভোর্স টিভোর্স হয়ে গেছে। তারপরে যে জিম ট্রেনার, তারও এরকম একটা পাস্ট আছে। মানে ভালো, মানে নিট অ্যান্ড ওয়েল কোনো ছেলে, কোনো ভদ্র ছেলে এসব নোংরার দিকে ফিরে তাকায় নাকি? কি আছে গামলায়? থোবড়া দেখি ইনকাম করছে, আর অন্যদিকে ওইসব কেচ্ছা বিক্রি করছে, ছেলে ধরা কেচ্ছা। বুঝতে পারছো? আজকে গামলার পরিস্থিতি দেখে বিশ্বাস করো করুণাও আসছে না, করুণাও আসছে না আজকে ওর পরিস্থিতি দেখে। ও খেতে পাচ্ছে না, দুবেলা না খেয়ে আছে, একবেলা খাচ্ছে, ব্যবসা তো লাটে উঠেছে, ভিউজটা যাও এখন আছে, কেচ্ছা চলছে পরে, এরপর মানুষ থুতু দিতেও যাবে না, মানে এতটা নোংরা। আর এই দুদিন এরপরে ফোকলা আরও যে কী কী সামনে আনবে, তারপরে যে গামলার কি পরিস্থিতি হবে, লাথি খেলে বলে বাপের বাড়ি থেকে, যখনই পয়সা দিতে পারবে না বাপের বাড়ির লোক লাথি মেরে তাড়িয়ে দেবে। তারপর কত বড় সাহস দেখেছো, কালকে ফোকলা কি বললো, চাকু নিয়ে এসেছিল, মানে দু লাখ টাকার যখন ইয়ে পাচ্ছিল না, ফোকলা নিজের কাছে রেখে দিয়েছিল, চাকু নিয়ে এসেছে, চাকু নিয়ে ওকে মারতে গেছে। বাবা সত্যি মার্ডারও করার জন্য মানে কত ডেসপারেট হতে পারে। অথচ দেখো ভিডিওর মধ্যে মিন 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 করে কথা বলে, মানে যেন কত সভ্য ভদ্র একজন মহিলা, কত অত্যাচারিত, কি অল্প বয়সে কত বয়স্ক একজন ছেলের সাথে বিয়ে দিয়েছে, অনেক ভালো এই ফোকলার থেকে। তো জিম ট্রেনারকে এখনো দেখিনি, ফোন দি, সব দিকে ভালো, কিন্তু তোর চরিত্র ভালো না। তো তোরে তোকে যদি মানে স্বর্গের সিংহাসনেও বসানো হয় তো তার তুই সেই নর্তকী হয়েই থাকবি। তো ক্যারেক্টারটাই হচ্ছে সেই নর্তকীর লেভেলে, বুঝতে পেরেছিস তো? তুই ভালো জিনিসটা ডিজার্ভ করবি কী করে? যার জীবনে এরকম ঘটনা ঘটে, যে অত্যাচারিত হবে, সে যখন আরেকজনের সাথে বেরিয়ে আসে, তাকে তার কাছ থেকেও যদি ধোকা খায় বা এরকম কিছু হয়, তখন সে আগে কী করবে? নিজের পায়ের তলার জমিটা আগে ঠিক করবে, তাই না? আগে শক্ত করবে। ও সেটা না করে একাধিক পরকীয়া করে যাচ্ছে, একাধিক পুরুষের সঙ্গে নিজেকে জড়িয়ে যাচ্ছে, এত ওর চাহিদা। যাই হোক, দুদিনের অপেক্ষায় আমরাও আছি বন্ধুরা, তোমরাও থেকো। মাত্র দুদিনের অপেক্ষা। গামলা বাপের বাড়িতে সব জিনিসপত্র নিয়ে আসছে, নিয়ে আসুক দেখি। তারপরে তো বলেছে ফোকলা কতটা নিতে পারবে কে জানে। সত্যিই গামলা, তোর জন্য করুণা হচ্ছে না ঠিকই, কিন্তু একটু চিন্তাও হচ্ছে। তোর সব দিক গেছে, সব দিক। অহংকার করে বলেছিলেন একটা সময় এই আট হাজার টাকা দাও আমার কোনো ব্যাপারই না, ব্যাপার থাকবে কী করে? এক বছরে তিরিশ লাখ টাকা ইনকাম করছিস, মানে ব্যাংকেই তিরিশ লাখ, তার মানে খরচাপত্র দিয়ে সবাইকে দিয়ে খুশি করে তার তাহলে কত টাকা আর্ন করেছিস বোঝ। তাহলে পরে তোর তো এরকমটা হবেই না, মানে না পাওয়া থেকে পেয়েছিস, বিশাল কিছু ভেবেছিস, কিন্তু বুঝিসনি তোর যে আজকে ফেমটা এই শ্বশুরবাড়ির দৌলতেই, তোর ননদের দৌলতে আজকে এই সোশ্যাল মিডিয়ায় মানুষ তোকে চিনেছে। নাহলে তোরও না এই যে স্ট্রাগল দেখা গেলো এখনও স্ট্রাগল করে ওই পাঁচ সাত হাজার দশ হাজার ভিউজ দিয়েই তোকে বসে রাখতে হতো।
বুঝতে পেরেছিস তো? ভুলে গেছিস তাই না? ভুলে যাস, এতটাই নোংরা। আর এর বাবা নাকি আইনের কোনো একটা মানে পোস্টার, সে গাড়ি চালাক বা যাই করুক, মানে তারা কি করে ইললিগাল এই ধরনের কাজ করে, নোংরামি করে? বাবা মার শিক্ষার মধ্যে ছেলে মেয়ে তো এরকম হবেই। যাই হোক বন্ধুরা, এটুকুই জানানোর ছিল। দুদিনের মধ্যে ধামাকা ডোল ধামাকা বাজতে চলেছে, তোমরা সবাই রেডি থেকো মুভি দেখার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।